বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে মানুষ বেশ বছর আগে থেকে একটি গানের কলি শুনে থাকে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা আনবে ঘরে। তো উপযুক্ত হইলে দয়াল ডাইকা আনবে ঘরে, সেই উপযুক্তগুলো কি, কোন কোন বিষয়ে এই উপযুক্ত জিনিসগুলো বোঝানো হয়? সেই উপযুক্তর মধ্যে যদি আমরা যাই তাহলে আমরা একটা জিনিস পাই, সেটা হলো যে যার যার মুর্শিদের রঙে রং ধরা। তো এখন একটা প্রশ্ন কেউ করতে পারেন যে একজন মাটির দেহ মুর্শিদ, তিনি তো তিনির ভিতরে সব কিছুই ভালো গুণ আছে, আবার কিছু কিছু খারাপ গুণও থাকতে পারে, তো সেটিও কি আমার মধ্যে সেট করতে হবে? তবে আমি বলবো, একজন কামেল মুর্শিদ অবশ্যই এই কথাটিও বলে দেয় যে তোমরা তোমার মুর্শিদ রঙে রং ধরো, মুর্শিদ রূপে রূপ ধরো, কিন্তু তোমার পীরের মধ্যে যদি ভালো ভালো যে গুণগুলি দেখতে পাচ্ছ সেই গুণগুলো তোমার নিজের মধ্যে সেট করো। আর যে তোমার যদি মনে হয় এই গুণগুলো ভালো না, তাহলে তুমি সেটা সেট করো না, ভালো গুণগুলো তুমি সেট করো। যাই হোক, আজকের কথার মূলে যেটা, যে একজন ভক্ত উপযুক্ত হইলে পরে দয়াল ডাইকা আনে ঘরে, সেই উপযুক্ত বিষয়গুলা কি? সেই উপযুক্ত বিষয়গুলা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা সেভাবে গড়ে উঠব। দেখেন, আপনার মুর্শিদ, আপনার কামেল মুর্শিদ আপনার নিজ পরিচয়পত্র, আল্লাহর পরিচয়পত্র, শয়তানের পরিচয়পত্র আপনার মধ্যে যখন সমস্ত কিছু দিয়ে দিল এবং আপনাকে যেই সাধনা এবং যেই চলার গতি বা যেভাবে চলতে হবে সমস্ত কিছু শিক্ষা দিয়ে দিল, ঠিক সেই মতে সেভাবে যদি আপনি চলেন, এই চলতে চলতে তখন আপনার বিবেক বিশ্লেষণ বের হবে, আপনার ভিতর থেকে জ্ঞানের উদয় হবে যে শিখছো কোথায়, ঠেকছি যেথায়, সেই ঠেকে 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 আপনার সে শিক্ষা হবে।
আচ্ছা, এখন আপনি সাধনা যে আপনার মুর্শিদ যে সাধনাগুলো দিয়েছে সেই সাধনাগুলো আপনি নিয়মিত করছেন এবং প্রেমভক্তির কোনো কমতি নেই, এবং দেখা যায় যে আপনি যা ডিউটি দিয়েছে এর চেয়ে বেশি করার চেষ্টা করেন এবং আপনার ভিতরে প্রেমে ফানাফিল্লা আছে। আপনার নিজ মুর্শিদকে যখন মনে পড়ে চোখ দিয়ে ধরধর করে পানি ধরতে থাকে। তাহলে এই যে পানি যে মানুষের চোখে ঝরবে, তো কতটুকু প্রেমে ফানাফিল্লার দরকার। তো এখন বিষয় হলো, সেই ফানাফিল্লার পাশাপাশি আপনার যখন এই সাধনাগুলো চলবে তখন আস্তে আস্তে আপনি অনেক কিছু দর্শন লাভ করবেন। এমনকি আল্লাহর দর্শন, রাসূলের দর্শন, নিজ মুর্শিদ দর্শন, এগুলো ঘন ঘন হতে থাকবে। এবং আপনি এতটাই প্রেমিক, যখন তখন আপনার চোখে পানি ঝরতে থাকে এবং আপনি গুরুর কাছ থেকে অনেক দূরে আছেন। আপনি দূরে থাকলেও গুরুর বিষয়টা আপনি বুঝতে পারছেন, গুরু কি হালে আছে তা আপনি বুঝতে পারছেন। এমনকি কখনো গুরুর কাছে গেলে আপনাকে গুরু কি জিজ্ঞাসা করবে এর আগে আপনি বলে দিচ্ছেন, বাবা আপনি এরকম একটা অসুবিধায় ছিলেন, আপনি এরকম একটা চিন্তায় ছিলেন, আপনি এই জিনিসটা আপনার দরকার ছিল। ভক্ত আগেই বলে দেবে, আর গুরু বলবে আমার ভক্ত তো কতটুকু অগ্রসর হয়েছে, আমার ভক্ত তো আমার খবর বলে দিচ্ছে। তাহলে দেখেন, পৃথিবীতে যখন একটা মায়ের কাছে একটা সন্তান জন্ম নেয়, তখন এই আদরের সন্তানটা যদি দূরে কোথাও থাকে বা দূরে থেকে কোনো কষ্টে থাকে, তখন মার মন কিন্তু জেনে ফেলে। তাহলে মা কি সাধনা করেছে? মা কি তার জন্যে কি কোনো ওরকম কিছু কাজ করেছে যে ছেলে কি হালে আছে মা বলে দিতে পারে, মার মনে জাগনা দেয়? তাহলে একজন সাধক যখন সাধনা করে তখন সেই সাধনা প্রেম ভক্তি, প্রেমে ফানাফিল্লা এবং সাধনা, এই চরিত্র, এই জিনিসগুলো যখন একটা ভক্তের মতো কাজ করতে থাকে, তখন গুরুর খেলে প্রেমে থাকতে থাকতে তখন গুরু কি বিপদে আছে না ভালো আছে না মন্দ আছে, গুরুর কি হাল অবস্থা, গুরু কোন দিন দেহ ত্যাগ করে চলে যাবে, সমস্ত কিছু ভক্ত বলে দিতে পারে। এবং সেই ভক্ত কোনোদিন গুরুর সন্নিকটে গেলে তখন গুরুকে বলতে থাকে, বাবা আমি তো যা বুঝলাম আপনি আর এতদিন পৃথিবীতে আছেন, আপনি প্রকাশ্যে আছেন, কত কিছু স্টেটমেন্ট দেন, কত কিছু শিক্ষা দেন, কিন্তু একটা সময় তো এরকম শিক্ষা আপনার কাছ থেকে আর পাবো না। তাহলে আমাদের কি হাল হবে?
বাবা সময় বাড়িয়ে নিন, আরো বেশ কিছুদিন থাকুন। তখন সেই গুরু তখনই সেই ভক্তকে মাপ দিতে থাকে যে আমার শত শত হাজার হাজার ভক্ত আছে, এর মধ্যে কেউ তো আমার মৃত্যুর খবর জানে না। যে আমি যেটা জেনেছি আমার মৃত্যু বা আমার এই দেহত্যাগ করতে হবে কবে, আমার ভক্তের কাছে খবর চলে গেছে। তাহলে তার মুর্শিদ দিন দিন এই ভক্তকে দেখতে থাকে এবং ভক্ত অগ্রিম খবর পেয়ে যাচ্ছে, আর যা বলে দিচ্ছে তাই মিলে যাচ্ছে। এবং গুরু যা মনে মনে ভাবে ভক্তকে বলবে, গুরুর আগে ভক্তই তাকে ভক্তি দিয়ে বলতে শুরু করে, বাবা আমি তো তোমাকে এই কথাগুলো বলার জন্যই ডেকেছি। তখন ভক্ত বলে যে আমি যদি হই গুরুর আর গুরু যদি হয়ে যায় আমার, তাহলে দুয়ে মিললে একাকার। আপনার মনে যা আমার মনে তা, আপনার রুচিতে যা আমার রুচিতে তা। এরকম ভক্ত যখন একের পর এক এরকম দেখাতে থাকে, দেখতে থাকে, বলতে থাকে, যা বলে দেয় মিলতে থাকে, তখন হাজার হাজার ভক্তের মধ্যে এই ভক্তটিকে তিনি নির্ণয় করে নেন, তাকে বাছাই করে নেন যে হাজার হাজার ভক্তের মধ্যে এই আমার একটা হীরার টুকরা হয়েছে, আমি তাকে দিয়ে আমার এই ডিপার্টমেন্ট কিংবা আমার এই দরবার পরিচালনা বা আমার দায় দায়িত্ব আমি তাকেই দিতে পারি। কেননা আমার মনের চিন্তা ধারণা যা কিছু আসে তা আমার ভক্ত বুঝে নেয়। খেলাফত কি মানুষকে কাগজে কলমে লিপিবদ্ধ করে দিতে হয়? না বাবা, এটা তো রুহানির খেলা, রুহে রুহে খবর, আত্মায় আত্মায় খবর। তাহলে আত্মায় আত্মায় যদি খবর হয়, একজনের খবর যদি আরেকজন বলে দিতে পারে, তাহলে আত্মার পিতা, আত্মার স্বামী তিনিই তো। তাই বলবো হে সমস্ত জগতবাসী, এরপর দেখা যায় গুরুর শরীরটা একটু অসুস্থ করেছে, গুরু এখন মনের দিক দিয়ে ভালো নেই, তিনি এখন দেহত্যাগ করার জন্য তার মনের প্রস্তুতি এসে গেছে। তখন সমস্ত ভক্তকে বলল, তোমরা কি আমাকে মানবে? আমি যা বলবো শুনবে? হ্যাঁ। তাহলে আমি একজন ভক্তকে নির্ণয় করেছি, সে আমার ভারপ্রাপ্ত নেওয়ার শক্তি ক্ষমতা তার হয়েছে। তোমরা যদি এরকম হতে পারো তাহলে আমি যাকে দিয়ে যাব আবার সে তোমাদেরকে দিবে, যদি তোমরা প্রাপ্ত হও।
তবে আজকাল যদি চিন্তা ভাবনা করি যে বাংলাদেশে, বিদেশে, ভারতে বা বিভিন্ন দেশে এরকম খেলাফত দান করা হয়, কিন্তু দেখা যায় আধ্যাত্মীক শক্তি বা আগুম নিগুম খবর তার কাছে নেই, এলমে লাদুনি নেই, আল্লাহর সাথে সংস্পর্শ নেই, আল্লাহর সাথে সংযুক্ত নেই। তাদেরকে লিখে দিয়ে গেলে কি হবে যদি কাজের বেলায় ঠিক না থাকে? তাহলে ওই ভক্তটি এমন এক পর্যায়ে চলে গেছে, তার ছয় রূপকে তিনি নিজে বশ করে রেখেছেন। ছয় রিপুর কথায় তিনি চলেন না, ছয় রিপু এখন তার কথা শুনতে থাকে। তাহলে বলবো, হে সমস্ত জগতবাসী, ওই মুহূর্তে একটা ভক্তকে একজন দয়াল, একজন মুর্শিদ, একজন কামেল ওই ভক্তকে ডাইকা ঘরে আনে। এখন দেখবেন এই পৃথিবীতে ঘরে, সংসারে, ফ্যামিলিতে, সমাজে, গ্রামে গঞ্জে অনেক হিংসুটে লোক আছে। তেমনি একটু দরবারের মধ্যেও ভক্তদের মধ্যেও হিংসুটে আছে যে ও এটা পেল, আমরা পেলাম না। আরে বাবা, ওর কর্মটা তুমি লক্ষ্য করেছ, সে কি করে এ পর্যন্ত এসেছে? অনেক জ্বালা, অনেক যন্ত্রণা সয়ে তারপর তিনি গুরুর ধন লাভ করেছে। তারপরেও কিন্তু তিনি বলেননি গুরু এই জিনিস আমি লাভ করেছি, এই জিনিস আমাকে দিন। কিন্তু গুরুকে কখনো বলেনি, কিন্তু গুরু তাকে ডেকে এনে দিয়েছে। আবার কেউ চাচ্ছে, পাচ্ছে না, কারণ সে যোগ্য নয়, সে যোগ্য হয়নি। সে হয়তো সবার আগে মুরিদ হতে পারে, বায়াত হতে পারে, কাউকে দুই কথা ভুজ দিতে পারে, সে বড় হতে পারে, কিন্তু তার আধ্যাত্মীক জগতে, তার সাধনার জগতে সে বড় হয়নি। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, কোন ধরনের কোন স্তরের ভক্তকে গুরু ডাইকিয়া ঘরে আনে, ঘরে এনে এরপরে তাকে সেই জিনিস দেওয়া হয়। কিন্তু গুরু যদি তাকে নাও দেয়, তবুও কিন্তু সে পেয়ে আছে অন্তর অন্তরের দিক দিয়ে। কেননা সে যে কর্ম করেছে, যে কাজ করেছে, এতে সে কিন্তু আল্লাহর কাছে পেয়ে গেছে। বাকিটা গুরু মুর্শিদ তাকে ক্লিয়ার করে দিয়ে দিলেন, বাবা আমি জীবদেহ নিয়ে আছি, আল্লাহ নিরাকার কিংবা আল্লাহ সর্ববিশেষ সর্বশক্তিমান, তিনি পরম রূপে আছেন। তাহলে জীব এবং পরম, তাহলে জীব দেহ নিয়ে যদি মুর্শিদ থেকে থাকে, তাহলে পরম কিন্তু জীবের বাহিরেও আছে। তাহলে পরমের পক্ষ থেকে পাওয়া হলো এবং জীবের পক্ষ থেকে পাওয়া হলো। তখন কি হলো জানেন?
একটা বাতি জ্বালাতে হলে শুধু কারেন্টের লাইন হলে চলবে না, কারেন্টেরটাও লাগবে, আর্থিংও লাগবে। তাহলে আর্থিংটাই কিন্তু জীব, এবং সেই জীবের কানেকশন যদি না দেওয়া হয় কিংবা সে আর্থিং যদি না দেওয়া হয় তাহলে বাতি জ্বলবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি তাদের জন্যই করলাম যারা যোগ্য না হয়ে এটার আশায় বসে থাকে। আবার যিনি যোগ্য হয়েছে তিনি দূরে থাকে, এটা চায় না, কিন্তু মুর্শিদ তাকে খুঁজে বের করে এনে তাকে ডেকে তাকে দিয়ে দেয়। তবে যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম, কি বুঝলেন জানাবেন। এবং আমাদের এই চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব যারা না করেছেন তারা করে নেবেন, এবং ফেসবুক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বা ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।